শ্রমিক ঐক্য! শ্রমিক ঐক্য! Junior rail hawker! আজকে ত্রিপুরা রেলওয়ে হকার্স কর্মী অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমাদের যিনি সিকিউরিটি, RPF এর যিনি সিকিউরিটি কমিশনার আছেন, ওনার কাছে আমাদের আজকে ডেপুটেশন। আমরা 10 জন প্রতিনিধি যাব এবং আমরা গত কয়েক মাস ধরেই আমরা এই রাজ্যে যারা আমাদের রেল হকার, যারা 2008 সালে যখন রেল চালু হয়, সেই রেল চালু হওয়ার সুবাদের পর থেকেই আমাদের যারা সাধারণ হকার আছেন, এই রাজ্যের যারা বসবাসকারী, তারা এই রেলের উপরেই তাদের জীবন জীবিকা এবং সামান্যটুকু ব্যবসা করে ওনারা জীবন জীবিকা পালন করছেন। কিন্তু আমরা লক্ষ্য করেছি আগে, গত এক বছর আগে আমাদের দুটো তিনটে মাসে আমাদের কেস দিতে হতো, কিন্তু বর্তমান আমাদের প্রত্যেক দিন আমাদের তিনটে চারটে কেস এবং হকারদেরকে ধরে নিচ্ছে এবং নিয়ে তিনটে চারটে করে কেস দিচ্ছে। এই যদি পরিস্থিতি থাকে, এই যদি অবস্থা থাকে, তাহলে আমাদের রেল হকারদের জীবন জীবিকা এবং বেঁচে থাকাটাই আমাদের কাছে কষ্টকর হয়ে দাঁড়াবে। তাই আমরা আজকে আলোচনার মাধ্যমে RPF এর যিনি সিকিউরিটি কমিশনার আছেন, যিনি ইনচার্জ আছেন ত্রিপুরায়, ওনার সাথে আজকে সাক্ষাৎ করব। এবং আমরা লক্ষ্য করেছি, আমাদেরকে আগে সাধারণত অন্য ছোটোখাটো কেস দেওয়া হতো, চেইন টানা বা সামান্য। এখন দেখা যাচ্ছে আমাদেরকে বড় বড় কেসের মধ্যে ঝুলিয়ে দিচ্ছে, যেখানে সাধারণ হকাররা তাদের এই কেসগুলো হয়তো উঠতে 10 বছর, 9 বছর এরকম সময় লাগবে। তো একটা সাধারণ খেটে খাওয়া মানুষ যেখানে সারাদিনে 200-300 টাকা রোজগারের জন্য রেলে অক্লান্ত পরিশ্রম করে, তো তাদের যদি এরকম বড় বড় তার কাটা বিভিন্ন রকমের কেসে যদি তাদেরকে ফাঁসিয়ে দেওয়া হয়, তো তাদের বাঁচাটা খুব কঠিন। তাই